বাংলাদেশের বিনোদন জগতে এক নাম গত কয়েক বছরে বিশেষ আলোচনায় এসেছে, জেবা জান্নাত। অভিনয়, মডেলিং, সামাজিক যোগাযোগ মাধ্যম সব মিলিয়ে তিনি এখন এক বিতর্কিত এবং জনপ্রিয় ব্যক্তিত্ব। তার পোশাক, ব্যক্তিজীবন, অভিনয় এবং জীবনযাপন সবকিছু নিয়েই বিতর্কের ঝড় তৈরি হয়েছে। স্বাগতম আপনাকে অন্য মুখের পক্ষ থেকে। আজ আমরা জানব কেন জেবা জান্নাতকে ঘিরে সৃষ্টি হলো এত আলোচনা, এত সমালোচনা এবং এত জনপ্রিয়তা। জেবা জান্নাত বাংলাদেশের নাটক ও মডেলিং জগতের পরিচিত মুখ। তিনি মূলত ছোট পর্দার অভিনেত্রী হিসেবে পরিচিতি পেয়েছেন। সামাজিক মাধ্যমে তার উপস্থিতি নিয়মিত এবং প্রভাবশালী। নিজের সৌন্দর্য, স্টাইল ও ফ্যাশনের কারণে তিনি দ্রুত ভাইরাল হয়ে ওঠেন। অনেক দর্শক তাকে একজন আকর্ষণীয়, আধুনিক এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব হিসেবে দেখেন। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি বিজ্ঞাপন, ছবি ও ছোট চরিত্র অভিনয়ের মাধ্যমে নিজেকে মানুষের সামনে তুলে ধরেন। জেবা বেশ কিছু নাটকে অভিনয় করেন এবং সেখানেই তিনি দর্শকের নজরে আসেন। তার অভিনীত উল্লেখযোগ্য কাজগুলো: ফরেন বউ, আব্দুল আজিমের রচনা, মমিন সরকারের পরিচালনা, টাকায় কেনা জামাই, কৌতুকধর্মী নাটক, দুবাইয়ের রানী, রোমান্টিক ঘরানার কাজ, বিয়ের নামে কোরবানি, সামাজিক বার্তাবাহী নাটক। এই প্রতিটি নাটকে তিনি তার উপস্থিতি ও সৌন্দর্য দিয়ে দর্শকের মনোযোগ আকর্ষণ করেন। তবে তার ক্যারিয়ারে একটি সময় নিষেধাজ্ঞার ঘটনাও ঘটে। নাট্যনির্মাতা রাশেদা আক্তার লাজুকের অভিযোগের ভিত্তিতে কিছু সময়ের জন্য তিনি শুটিং থেকে দূরে ছিলেন। পরবর্তীতে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এই ঘটনাও তাকে নিয়ে নতুন আলোচনা তৈরি করে। জেবার সৌন্দর্য ও ন্যাচারাল লুক অনেকের কাছে প্রধান আকর্ষণ। দর্শকদের বিবেচনায় তার উজ্জ্বল ও মসৃণ ত্বক, চোখে বিশেষ ঝিলিক, স্বাভাবিক অভিব্যক্তি ও ফিটনেস ধরে রাখার চেষ্টায় তিনি নিয়মিত প্রশংসিত হন। জেবা নিজেও নিজের সৌন্দর্য নিয়ে আত্মবিশ্বাসী। জেবার ফিগার চিরায়ত পাতলা মডেল ফিগারের মতো নয়, কিছুটা স্থূলতা বা পূর্ণতা তার শরীরে রয়েছে। এটি বহু নেটিজেনের আলোচনার কারণ হলেও অনেকে তার বাস্তবিক ফিগারকেই প্রশংসা করেন। তিনি জিমে নিয়মিত ব্যায়াম করেন এবং টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে জিমের ভিডিও শেয়ার করেন। এই সচেতনতাও জনপ্রিয়তার আরেকটি কারণ হয়ে ওঠে। জেবা জান্নাতকে ঘিরে সবচেয়ে বড় বিতর্ক তার পোশাক নির্বাচন, বিশেষ করে সুইমিং পুলে bikini, transparent chiffon skirt, glamorous ও উন্মুক্ত পোশাক। এই ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট হতেই ব্যাপক ভাইরাল হয়। বাংলাদেশের সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে এমন পোশাক অনেকেই শালীনতার পরিপন্থী বলে মনে করে। সেই জায়গা থেকেই সমালোচনা শুরু হয়, আলোচনা পরিণত হয় বিতর্কে।
জেবা নিয়মিত বিভিন্ন পার্টিতে অংশ নেন। ফাইভ স্টার হোটেল সহ বিভিন্ন ভেন্যুতে তাকে দেখা যায় বন্ধুদের সঙ্গে মজার মুহূর্ত উপভোগ করতে। এই দৃশ্যগুলোর ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট হতেই ব্যাপক ভিউ পায়। তার পার্টি লুকের বৈশিষ্ট্য ট্রেন্ডি ও গ্ল্যামারাস পোশাক, উজ্জ্বল মেকআপ, আকর্ষণীয় হেয়ার স্টাইল, ঝলমলে অ্যাক্সেসরিজ। এইটিও সমর্থন ও সমালোচনা উভয়ই টেনে আনে। জেবা বিভিন্ন দেশে ঘুরতে যান, শ্রীলঙ্কা, নেপাল, থাইল্যান্ড। এমন দেশে ভ্রমণের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করলে নেটিজেন মহলে নতুন প্রশ্ন ওঠে, তার ভ্রমণ ব্যয়ের উৎস কোথায়, কার সঙ্গে যান? কিন্তু জেবা এই সব বিষয়ে প্রকাশ্যে খুব বেশি মন্তব্য করেন না। জেবা সবচেয়ে বড় পরিচয়, তিনি ডিজিটালি জনপ্রিয়। তার কন্টেন্ট সৌন্দর্য, ফ্যাশন, পার্সোনাল লাইফ, বিদেশ ভ্রমণ, ফিটনেস দর্শকের কাছে দ্রুত পৌঁছে যায় এবং প্রতিদিনই বিতর্ক ও আলোচনার মাত্রা বাড়ায়। সামাজিক মাধ্যম জেবাকে তারকা বানিয়েছে, আবার সেই মাধ্যমেই বিতর্কের আগুনও জ্বালিয়েছে। অনেক তরুণ তরুণী জেবাকে স্বাধীন ও আত্মবিশ্বাসী নারীর প্রতীক হিসেবে দেখে। তারা মনে করে জেবা সাহস করে নিজের মতো করে বাঁচেন, কাউকে পরোয়া করেন না। ফ্যাশন, ব্যক্তিজীবন সবই নিজের নিয়মে চালান। এটাই তার জনপ্রিয়তার বড় কারণ। একজন বিনোদন ব্যক্তিত্ব হিসেবে জেবা জান্নাতের ভবিষ্যৎ এখনও প্রক্রিয়ামান। তার কাজ, তার স্টাইল ও সামাজিক মাধ্যম কার্যক্রম আগামী দিনগুলোতে আরও আলোচনার জন্ম দেবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সমালোচনা থাকুক, বিতর্ক থাকুক, জেবা জান্নাত নিজে যেমন সেটাই তিনি উপস্থাপন করেন। তিনি বলছেন নিজের পছন্দে বাঁচবেন এবং সেটিই তার পরিচয়ের মূল শক্তি। ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য মুখের সাথেই থাকুন। ধন্যবাদ।